এরপরে প্রশ্ন স্কুল জীবনে আমিও আমার বন্ধুরা মিলে অনেক দোকান থেকে পাঁচ টাকার জিনিসপত্র কিনতে গেলে দশ টাকার জিনিসপত্র নিয়ে আসতাম দোকানদারদেরকে না দেখিয়ে এখন দোকানদার কিভাবে অন্য কোনো বিধান আছে কিনা এই আকামটা বেশিরভাগ যুবকরাই ছোটবেলায় একটু একটু করেছে ঠিক না পাশের চাচা মেয়ার গাছের আম চুরি করে খেয়ে ফেলছেন আরেকজনের নারী কে চুরি করে বিক্রি করে ফেলছেন আর মা বাপেরটা তো বলাই বাহুল্য দোকানে ফাঁকি জুকি দিয়া আইসক্রিম কিনা পাঁচটা খাইছেন দুইটার দাম দিয়ে চলে আসছেন হ্যাঁ দোকানদার চাচা টের নাই এরকম আকাম কুকাম বেশিরভাগ ছোটবেলায় করেছেন ভাইরা আমার দেখতে মনে হয় পাঁচ টাকার আইসক্রিম দশ টাকার আইসক্রিম এই তো এমন আর কি কিন্তু কেয়ামতের ময়দানে যখন এটা চাওয়া হবে সেদিন এই টাকা খুঁজে পাওয়া যাবে না ফেরত দেওয়ার জন্য কি দিতে হবে আমল দিতে হবে সেদিন কলেজে ছিঁড়ে যাবে আমল দিতে তো সেটা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে সেক্ষেত্রে সেই দোকান যদি থাকে সেই দোকানদার যদি থাকে অনেক সময় দোকানদার অনেক বছর পর্যন্ত থাকে তাহলে ওই দোকানে গিয়ে বলেন চাচা আপনার দোকানে চুরিদারি করে এরকম ফাঁকি চুকি করছিলাম পোলাপান বয়স ছিল বুঝি নাই আপনি যদি মাফ করেন তো ভালো আর না হলে বাবা এই নেন সে সব মিলে বিশ ত্রিশ টাকা বেশি হবে না বা একশো টাকা বেশি হবে না আপনি নিয়ে নেন যা হবে সর্বোচ্চ আনুমানিক একটা ফিগার চাচা মেয়েরা দিয়ে দিবেন বা এই দোকানে দিয়ে দিবেন আর যদি দোকানদার খুঁজে না পান দোকান চলে গেছে বেচারা মরে গেছে তাহলে তার ওয়ারিসরা থাকলে তাদেরকে দিবেন ছেলে মেয়েরা থাকলে তাদের কাছে ফেরত দিবেন যদি মনে হয় এগুলো দিতে যাব তাহলে তো মনে মনে বেটা বলবে এটা তো চোর আরো বরং আমার প্রতি কুধারণা করবে আপনার এখন লজ্জা হয় তাইলে অন্য কোনো ভাবে তার সম্পদের মধ্যে টাকাটা ঢুকাই দিলেন বলেন চাচা এগুলো রাখেন বলে কেন বলে রাখেন রাখেন বাবা রাখেন তখন মনে করবে ভাতিজা কত ভালো মানুষ রাহান আল্লাহ আমার এসে এমনি টাকা দিয়ে গেছে আসলে তো আপনি চোরাই টাকা ফেরত দিয়েছেন আপনি ফেরত দিলেই হল যেভাবে হোক চাচা ফেরত দিলেই আপনি কি হয়ে গেলেন দায়মুক্ত হয়ে গেলেন আর যদি ওই লোককে কোনোভাবে খুঁজে না পাওয়া যায় ওই দোকানও নাই মানুষও নাই কোথায় নাই খোঁজ খবর নাই স্কুলের পাশে খাইছেন কোথায় সে স্কুল চলে গেছে এখন কিছুই নাই তাহলে সেক্ষেত্রে আনুমানিক কিছু টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবেন এ কথা আমি সময় বলি যে জীবনে কত মানুষের হক আমরা নষ্ট করেছি না জেনে খবরও নাই হয়তো তো এই জন্য কিছু দান করবেন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দান করবেন এই নিয়তে যে আল্লাহ এটা আমার জন্য না আমি যাদের হক নষ্ট করেছি আমার অজান্তে তুমি তো জানো আল্লাহ এই দানটা তাদের আমল নামা এটার সব জমা করে দিও এটা ওই যে দায় আমার আছে আছে দেনা ওইটা থেকে মুক্ত হওয়ার জন্য আমি টাকাটা করে দিলাম তো তাদের টাকাটা তাদেরকে না দিয়া আল্লাহ রাস্তায় গরিব দুঃখীকে দিলেন সবটা তাদের অ্যাকাউন্টে জমা হলো নিয়রটা তাদের পক্ষতেই করলেন এভাবে যদি করেন তাও আপনি কি হতে পারেন মুক্ত হতে পারেন ঈশা আল্লাহ একজন ইমানদার জবাবদিহিতার বোধ থাকবে দুই নম্বরই করে ফাঁকি জুকি করে কামাই করে চলে গেলাম পার হয়ে গেলাম কয় ঘাট পার হবেন আপনি ভাই কয় ঘাট পার হবেন আখিরি ঘাট না নাই ধরা পড়বে কি পড়বে না দিয়ে আল্লাহ ধরবেন কোনো উপায় নাই একটা তিল পরিমাণ সম্পদ কারো নষ্ট করেছেন পাকড়াও হবে আমার অতএব নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সেদিন আসার আগে নিজেদের পাওনা দেনাগুলোকে চুকিয়ে নাও মানুষের সম্পদ ইজ্জত নষ্ট করে থাকলে এগুলোর সব ক্ষমাচে পরিশোধ করে পরিচ্ছন্ন হয়ে যাও ওই দিন দিন আসার আগে যেই মানুষের উপকার কেউ করতে পারবে না কেউ কাউকে ছাড় দিবে না সেই আহ কেউ কারোর পক্ষ থেকে কোনো উপকারে আসবে না সেদিন আসি ভাই ভাইকে দেখে পলাবে সন্তান বাপকে দেখে বাপ সন্তানকে দেখে মাতকে দেখে পলাবে মা সন্তান থেকে পলা ইয়ানসি করবে তার আগে আগে হিসাব নিকাশ ক্লোজ করতে হবে আল্লাহ তারা আমাদেরকে এরকম পরিচ্ছন্ন মানসিকতার আল্লাহর কাছে জবাবদিহিতার বোধ সম্পন্ন নেককার, সৎ এবং আল্লাভীর মানুষ হওয়ার তৌফিক দান করুন